তো hey guys, welcome back to my new blog. তো গাইস, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে যে এদের তোমরা দেখতে পাচ্ছ এই কালী ঠাকুরটা। তো এই কালী ঠাকুরটা রং করবো, তার আগে আমি দেখে নিচ্ছি আবহাওয়াটা। তো আজকে মেঘ প্রচুর পরিমাণে ধরেছে, যদি জল আসে তাহলে কিন্তু আমি রং করতে পারবো না। সেই জন্য প্রথম সবার আগে আবহাওয়াটা দেখে নিলাম। তো আবহাওয়া সেরকম জল হবে বলে বিশ্বাস হচ্ছে না। তো এদিকে কলা আপেল দেখতে পাচ্ছ, এই দুটোকেও রং করতে হবে আমাকে নিজেকে, কারণ এগুলো কর্মশিক্ষার জন্য বাচ্চা ছেলেদের আমাদেরকে করতে দিয়ে গেছে এই দুটো। তো এগুলা এই সবে মাত্র এক কোট করে হয়েছে। তো গাইস, তোমাদেরকে আরও একটা কথা বলে রেখে, তো এখানে সিমেন্টেরও কাজ হয়, দেখতে পাচ্ছ এই সিমেন্টের রাধাকৃষ্ণ আর এটা হচ্ছে হনুমান, এইসবে জমানো হয়েছে বলে এরকম লাগছে, কিন্তু পুরো ফিনিশিং কমপ্লিটের পরে দেখলে ভাই বিশ্বাস করতে পারবে না যে এরকম কীভাবে হয়ে গেল। তো গাইস, আমি ফাইনালি তোমাদের একটা কথা বলতে চাই। তো ঠাকুরের রং প্রায় আধা কমপ্লিট করে ফেলেছি, কিন্তু আমি তোমাদের রং করার সময় দেখাতে পারিনি একটাই কারণ, কারণ আমার ফোন ধরে দেওয়ার মতন কেউ নেই, ক্যামেরা ধরে দেওয়ার মতন কেউ নেই। তাই আমি রঙের শেষে কমপ্লিটের পর মানে যতটাই হলো আধা বা একটু, তো তারপরে আমি ভিডিও বানাই। তো গাইজ, ফাইনালি পুরো কমপ্লিট করার পরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পুরো ভোলে বাবার থেকে মা কালী পর্যন্ত পুরো কমপ্লিট ফিনিশিং অল কমপ্লিটের পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এখানে তোমাদেরকে আমি আর একটা কথা বলতে চাই গাইজ, তো এখানে এটা তিরপল খাটানোর কারণে এখানে আলোটা পড়ে না, ওই জন্যে খুব একটা ভালো ক্যামেরাতে আসছে না, কিন্তু এটা বাইরে যদি আলো পড়তো তাহলে আরও খুব সুন্দর লাগতো ভাই। তো এখানে চোখ মুখ সব আমিই করেছি। তো কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।